রবীন্দ্রনাথ ঠাকুরের মানভঞ্জন গল্পটি পাঠ করে আপনাদের শোনাচ্ছে আমি মৌমিতা পাল রমানাথ শিলের ত্রিতল অট্টালিকায় সর্বোচ্চ তলের ঘরে গোপীনাথ শিলের স্ত্রী গিরিবালা বাস করে শয়নকক্ষের দক্ষিণ দ্বারের সম্মুখে ফুলের টবে বেল বেলফুল এবং গোলাপ ফুলের গাছ ছাতাটি উচ্চ প্রাচীর দিয়ে ঘেরা বহির্দৃশ্য দেখিবার জন্য প্রাচীরের মাঝে মাঝে একটি করিয়া ইট ফাঁক দেওয়া আছে শোবার ঘরে নানা বেশ এবং বিবেশ বিশিষ্ট বিলাতি নারী মূর্তির বাঁধানো এনগ্রেভিং টাঙানো রহিয়াছে কিন্তু প্রবেশদ্বারের সম্মুখবর্তী বৃহৎ আয়নার উপরে ষোড়শী গৃহস্বামিনীর যে প্রতিবিম্বটি পড়ে তাহা দেওয়ালের কোনো ছবি অপেক্ষার সৌন্দর্যে নুনো নহে গিরিবালার সৌন্দর্য অকস্মাৎ আলোক রশ্মির ন্যায় বিস্ময়ের ন্যায় নিদ্রাভঙ্গে চেতনার ন্যায় একেবারে চকিতে আসিয়া আঘাত করে এবং এক আঘাতে অভিভূত করিয়া দিতে পারে তাহাকে দেখিলে মনে হয় ইহাকে দেখিবার জন্য প্রস্তুত ছিলাম না চারিদিকে এবং চিরকাল যেরূপ দেখিয়া আসিতেছি এ একেবারে হঠাৎ তাহা হইতে অনেক স্বতন্ত্র গিরিবালাও আপন লাবণোচ্ছ্বাসে আপনি আদ্যপান্ত তরঙ্গিত হইয়া উঠিয়াছে মদের ফেনা যেমন পাত্র ছাপিয়া পড়িয়া যায় নবযৌবন এবং নবীন সৌন্দর্য তাহার সর্বাঙ্গে তেমনি ছাপিয়া পড়িয়া যাইতেছে তাহার বসনে ভূষণে গমনে তাহার বাঘুর বিক্ষেপে তাহার গ্রীবার ভঙ্গিতে তাহার চঞ্চল চরণের উদ্যাম ছন্দে নূপুর নিকণে কঙ্কনের কিঙ্কিনিতে তরল হাস্যে কি ক্ষিপ্র ভাষায় উজ্জ্বল কটাক্ষে একেবারে উচ্ছৃঙ্খলভাবে উদ্বেলিত হইয়া উঠিতেছে আপন সর্বাঙ্গের এই উচ্ছেলিত মোদীর রসে গিরিবালার একটা নেশা লাগিয়াছে প্রায় দেখা যায় তো একখানি কোমল রঙিন বস্ত্রে আপনার পরিপূর্ণ দেহখানি জড়াইয়া সে ছাতের উপরে অকারণে চঞ্চল হইয়া বেড়াইতেছে যেন মনের ভিতরকার কোন এক অশ্রুত অব্যক্ত সঙ্গীতের তালে তালে তাহার অঙ্গ প্রত্যঙ্গ নৃত্য করিতে চাহিতেছে আপনার অঙ্গকে নানা ভঙ্গিতে উৎক্ষিপ্ত বিক্ষিপ্ত প্রক্ষিপ্ত করিয়া তাহার যেন বিশেষ কি এক আনন্দ আছে সে যেন আপন সৌন্দর্যের নানা দিকে নানা ঢেউ তুলিয়া দিয়া সর্বাঙ্গের উত্তপ্ত রক্তস্রোতে অপূর্ব পুলক সহকারে বিচিত্র আঘাত প্রতিঘাত অনুভব করিতে থাকে সে হঠাৎ গাছ হইতে পাতা ছিঁড়িয়া দক্ষিণবাহু আকাশে তুলিয়া সেটা বাতাসে উড়াইয়া দেয় অমনি তাহার বালা বাজিয়া ওঠে তাহার অঞ্চল বিশ্বস্ত হইয়া পড়ে তাহার সুল্লিত বাহুর ভুঙ্গিটি হিন্দুরমুক্ত অদৃশ্য পাখির মতো অনন্ত আকাশে মেঘরাজ্যের অভিমুখে উড়িয়া চলিয়া যায় হঠাৎ সে টব হইতে একটা মাটির ঢেলা তুলিয়া অকারণে ছুড়িয়া ফেলিয়া দেয় চরঙ্গাঙ্গুলির উপর ভর দিয়া উচ্চ হইয়া দাঁড়াইয়া প্রাচীরের ছিদ্র দিয়া বৃহৎ বহির্জগরটা একবার চট করিয়া দেখিয়া লয় আবার ঘুরিয়া আচল ঘুরাইয়া চলিয়া আসে আচলের চাবির গোছা ঝিনঝিন করিয়া বাজিয়া উঠে হয়তো আয়নার সম্মুখে গিয়া খোপা খুলিয়া দিয়ে ফেলিয়া অসময় চুল বাঁধিতে বসে চুল বাঁধিবার দিয়া কেশমূল বেষ্টন করিয়া সেই দড়ি কুন্দ দন্ত পঙ্ক্তিতে দংশন করিয়া ধরে দুই বাহু ঊর্ধ্বে তুলিয়া মস্তকের পশ্চাতে বেনিগুলিকে দৃঢ় আকর্ষণে কুণ্ঠলায়িত করে চুল বাঁধা শেষ করিয়া হাতে সমস্ত কাজ ফুরাইয়া যায় তখন সে আলস্যভাবে কোমল বিছানার উপরে আপনাকে চুত একটি জ্যোশ্ন মতো বিস্তীর্ণ করিয়া দেয় তাহার সন্তানী গৃহে তাহার কোনো কাজকর্মও নাই সে কেবল নির্জনে প্রতিদিন আপনার মধ্যে আপনি সঞ্চিত হইয়া শেষকালে আপনাকে আর ধারণ করিতে পারি করিয়া রাখিতে পারিতেছে না স্বামী আছে কিন্তু স্বামী তাহার আয়ত্তের মধ্যে নেই গিরিবালা বাল্যকাল হইতে যৌবনে এমন পূর্ণ বিকশিত হইয়া উঠিয়াও কেমন করিয়া তাহার স্বামীর চোখ খুইলাইয়া গেছে বরঞ্চ বাল্যকালে সে তাহার স্বামীর আদর পাইয়াছিল স্বামী তখন স্কুল পালাইয়া তাহার সুপ্ত অভিভাবক দিগকে বঞ্চনা করিয়া নির্জন মধ্যাহ্নে তাহার বালিকা স্ত্রীর সহিত আলাপ করিতে আসিত এক বাড়িতে থাকিয়াও শৌখিন চিঠির কাগজে স্ত্রীর সহিত চিঠিপত্র লেখালেখি করিত স্কুলের বিশেষ বন্ধুদিগকে সেই সমস্ত চিঠি দেখাইয়া গর্ব অনুভব করিত তুচ্ছ এবং কল্পিত কারণে স্ত্রীর সহিত মান অভিমানেরও অসদ্ভাব ছিল না এমন সময় বাপের মৃত্যুতে গোপীনাথ স্বয়ং বাড়ির কর্তা হইয়া উঠিল কাঁচা কাঠের তক্তায় শীঘ্র পোকা ধরে কাঁচা বয়সে গোপীনাথ যখন স্বাধীন হইয়া উঠিল তখন অনেকগুলি জীবজন্তু তাহার স্কন্ধে বাসা করিল তখন ক্রমে অন্তঃ তাহার গতিবিধি হ্রাস হইয়া অন্যত্র প্রসারিত হইতে লাগিল দলপতিত্বের একটা উত্তেজনা আছে মানুষের কাছে মানুষের নেশাটা অত্যন্ত বেশি অসংখ্য মনুষ্য জীবন এবং সুবিস্তীর্ণ ইতিহাসের উপর আপন প্রভাব বিস্তার করিবার প্রতি নেপোলিয়নের যে একটা প্রবল আকর্ষণ ছিল একটি ছোট বৈঠকখানা ছোট কর্তাটিরও নিজের ক্ষুদ্র দলের নেশা অল্পতর পরিমাণে সেই এক জাতীয় সামান্য ইয়ার কি বন্ধনে আপনার চারিদিকে একটা লক্ষ্মী ছাড়া ইয়ার মণ্ডলী সৃজন করিয়া তুলিলে তাহাদের উপর আধিপত্য এবং তাহাদের নিকট হইতে বাহবা লাভ করা একটা প্রচণ্ড উত্তেজনার কারণ হইয়া দাঁড়ায় সেজন্য অনেক লোক বিষয়নাশ ঋণ কলঙ্ক সমস্ত শিকার করিতে প্রস্তুত হয় গোপীনাথ তাহার ইয়ার সম্প্রদায়ের অধ্যক্ষ হইয়া ভারী মাতিয়া উঠিল সে প্রতিদিন ইয়ারকির নবনব কীর্তি নবনব গৌরব লাভ করিতে লাগিল তাহার দলের লোক বলিতে লাগিল শ্যালকবর্গের বর্গের মধ্যে ইয়ারকিতে অদ্বিতীয় খ্যাতি লাভ করিল গোপীনাথ সেই গর্বে সে উত্তেজনায় অন্যান্য সমস্ত সুখ দুঃখ কর্তব্যের প্রতি অন্ধ হইয়া হতভাগ্য ব্যক্তিটি রাত্রিদিন আবর্তের মতো পাক খাইয়া খাইয়া বেড়াইতে লাগিল এদিকে রূপ লইয়া আপন অন্তঃপুরি প্রজাহীন রাজ্যে স্বয়ংগৃহে শূন্য সিংহাসনে গিরিবালা অধিষ্ঠান করিতে লাগিল সে নিজে জানিত বিধাতা তাহার হস্তে রাজদণ্ড দিয়াছেন সে জানিত প্রাচীরের ছিদ্র দিয়া যে বৃহৎ জগৎখারী দেখা যাইতেছে সেই জগৎটিকে সে কটাক্ষে জয় করিয়া আসিতে পারে অথচ বিশ্ব সংসারের মধ্যে একটি মানুষকেও সে বন্দি করিতে পারে নাই গিরিবালার একটি সুরসিকা দাসী আছে তাহার নাম সুধো অর্থাৎ সুধামুখী সে গান গাইত নাচিত ছড়া রূপের ব্যাখ্যা করিত এবং অলসিকের হস্তে এমন রূপ নিষ্ফল বলিয়া আক্ষেপ করিত গিরিবালা যখন তখন এই সুবোধে সুধোকে না হলে চলিত না উলটিয়া পাল্টিয়া সে নিজের মুখের শ্রী দেহের গঠন বনের উজ্জ্বলতা সম্বন্ধে বিস্তৃত সমালোচনা শুনিত মাঝে মাঝে তাহার নিজের প্রতিবাদ করিত এবং পরম পুলকিত চিত্তে সুধোকে মিথ্যাবাদিনী চটু চাটুভাসিনী বলিয়া গঞ্জনা করিতে ছাড়িত না শুধু তখন শত শত শপথ সহকারে নিজের মতের অকৃতিমতা প্রমাণ করিতে বসিত গিরিবালার পক্ষে তাহা বিশ্বাস করা নিতান্ত কঠিন হইত না শুধু গিরিবালাকে গান শোনাইত দাসখত লি দিলাম লিখে শ্রী চরণে এই গানের মধ্যে গিরিবালা নিজের অলোকতা অনিন্দ সুন্দর চরণ পল্লবের স্তব শুনিতে পাইত এবং একটি পদলুণ্ঠিত দাসের ছবি তাহার কল্পনায় উদিত হইত কিন্তু হাই দুটি শ্রীচরণ মলের শব্দে শূন্য ছাতের উপরে আপন জয়গান ঝুঙ্কৃত করিয়া বেড়ায় তবু কোন কোনো বিকৃত ভক্ত আসিয়া দাসখত লিখিয়া দিয়া যায় না গোপীনাথ তাহা যাহাকে দাসখত লিখিয়া দিয়াছে তাহার নাম লবঙ্গ সে থিয়েটারে অভিনয় করে সে স্টেজের উপর চমৎকার মূর্ছা যাইতে পারে সে যখন সানু কৃত্রিম কাদুনিস্বরে হাঁপাইয়া হাঁপাইয়া টানিয়া টানিয়া আধো আধ উচ্চারণে প্রাণনাথ প্রাণেশ্বর করিয়া ডাক ছাড়িতে থাকে তখন পাতলা ধুতির উপর ওয়েস্ট কোট পরা ফুলমোজা মুন্ডিতে দর্শকমণ্ডলী এক্সেলেন্ট এক্সলেন্ট করিয়া উচ্ছ্বসিত হইয়া ওঠে এই অভিনেত্রী লবঙ্গের অত্যাশ্চর্য ক্ষমতার বর্ণনা লিরিবালা ইতিপূর্বে অনেকবার তাহার স্বামীর মুখে শুনিয়াছে যার তখনও তাহার স্বামী সম্পূর্ণরূপে পলাতক হয় নাই তখন সে তাহার স্বামীর মহাবস্থা না জানিয়াও মনে মনে অসুয়া অনুভব করিত তার কোনো নারীর এমন কোন মনোরঞ্জনী বিদ্যা আছে যাহা তাহার নাই ইহা সে সহ্য করিতে পারিত না শাশু ও কৌতূহলে সে অনেকবার থিয়েটার দেখিতে যাইবার ইচ্ছা প্রকাশ করিত কিন্তু কিছুতেই স্বামীর মতো করিতে পারিত না অবশেষে সে একদিন টাকা দিয়া শুধুকে থিয়েটার দেখিতে পাঠাইয়া দিল শুধু আসিয়া নাসা ভ্রুকুঞ্চিত করিয়া রাম নাম উচ্চারণ পূর্বক অভিনেত্রী দিকে ললার দেশের সম্মার্জনীয় ব্যবস্থা করিল এবং তাহাদের কদর্য মূর্তি ও কৃত্রিম ভঙ্গিতে যে সমস্ত পুরুষের অভিরুচি জন্মে তাহাদের সম্বন্ধেও সে একই বিধান স্থির করিল শুনিয়া গিবেলা বিশেষ আশ্বস্ত হইল কিন্তু যখন তাহার স্বামী বন্ধন ছিন্ন করিয়া গেল তখন তাহার মনে সংশয় উপস্থিত হইল সুধোর কথায় অবিশ্বাস প্রকাশ করিলে সুধো গিরির গাছ হইয়া বারংবার কহিল বস্ত খণ্ডাবৃত দগ্ধ কাষ্টের মধ্যে তাহার নিরস এবং কুৎসিত চেহারা গিরি তাহার আকর্ষণীয় শক্তির কোনো কারণ নির্ণয় করিতে পারিল না এবং নিজের অভিমানে সাংঘাতিক আপ আঘাতপ্রাপ্ত হইয়া জ্বলিতে লাগিল অবশেষে একদিন সন্ধ্যাবেলায় সুধোকে লইয়া গোপনে থিয়েটার দেখিতে গেল নিষিদ্ধ কাজের উত্তেজনা বেশি তাহার হৃদপৃন্দের মধ্যে যে এক মৃদু কম্পন উপস্থিত হইয়াছিল সেই কম্পনা বেগে এই আলোকময় লোকময় বাদ্যসংগীত মুখরিত দৃশ্যপট শোভিত রঙ্গভূমি তাহার চোখে দ্বিগুণ অপরূপতা ধারণ করিল তাহার সেই প্রাচীর বেষ্টিত নির্জন নিরানন্দ অন্তপুর হইতে একোন এক সুসজ্জিত সুন্দর উৎসব লোকের প্রান্তাসে উপস্থিত হইল সমস্ত স্বপ্ন বলিয়া বোধ হইতে লাগিল সেদিন মানভঞ্জন অপেরা অভিনয় হইতেছে কখন ঘণ্টা বাজিল বাদ্য থামিয়া গেল চঞ্চল দর্শকগণ মুহূর্তে স্থির নিঃশব্দ আসিল রঙ্গমঞ্জের সম্মুখবর্তী আলোকমালা উজ্জ্বলতর হইয়া উঠিল পট উঠিয়া গেল এবং একদল সুসজ্জিত নটি বজাঙ্গনা সাজিয়া সঙ্গীত সহযোগে নৃত্য করিতে লাগিল দর্শকগণের করতালি এবং প্রশংসাবাদে নাট্যশালা থাকিয়া থাকিয়া ধ্বনিত কম্পিত হইয়া উঠিল তখন গিরিবালা তরুণ দেহের রক্তলাহরী উন্মাদনায় আলোড়িত হইতে লাগিল সেই সঙ্গীতের তানে আলোক ও আভরণের ছটায় এবং সম্মিলিত প্রশংসাধ্বনিতে সে ক্ষণকালের জন্য সমাজ সংসার সমস্ত বিস্মিত হইয়া গেল মনে করিল এমন এক জায়গায় আসিয়াছে যেখানে বন্ধনমুক্ত সৌন্দর্যপূর্ণ স্বাধীনতার কোনো বাধা মাত্র নাই শুধু মাঝে মাঝে আসিয়া ভিতস্বরে কানে কানে বলে গৌ ঠাকুরন এই বেলা বাড়ি ফিরিয়া চলো দাদাবাবু জানিতে পারিলে রক্ষা থাকিবে না গিরিবেলা সে কথায় কর্ণপাত করিল না কর্ণপাত করে না তাহার মনে এখন আর কিছুমাত্র ভয় নেই অভিনয় অনেক দূর অগ্রসর হইল রাধার দুর্জয় মান হইয়াছে সে মানসা কৃষ্ণ আর কিছুতেই থই পাইতেছে না কত অনুনয় বিনয় সাদাসাদি কাদাকাদি কিছুতেই কিছু হয় না তখন গর্ব ভরে বাড়ার বক্ষ ফুলিতে লাগিল কৃষ্ণের এই লাঞ্ছনায় সে যেন মনে মনে রাধা হইয়া নিজের অসীম প্রতাপ নিজে অনুভব করিতে লাগিল কেহ তাহাকে কখনো এমন করিয়া সাধে নাই সে অবহেলিত অবমানিত পরিত্যক্ত স্ত্রী কিন্তু তবু সে এক অপূর্ব মোহে স্থির করিল যে এমন করিয়া নিষ্ঠুরভাবে ভাবে কাদাইবার ক্ষমতা তাহারও আছে সৌন্দর্যের যে কেমন দুর্দণ্ড প্রতাপ তাহা সে কানে শুনিয়াছে অনুমান করিয়াছে মাত্র আজ দ্বীপের আলোকে গানে সুরে সুদৃশ্য রঙ্গমঞ্চের উপরে তাহা সুস্পষ্ট রূপে প্রত্যক্ষ করিল নেশায় তাহার সমস্ত মস্তিষ্ক ভরিয়া উঠিল অবশেষে পতন হইল গ্যাসের আলো ম্লান হইয়া আসিল দর্শকগণ প্রস্থানের উপক্রম করিল গিরিবালা মন্ত্রমুগ্ধের মতো বসিয়া রহিল এখান হইতে উঠিয়া যে বাড়ি যাইতে হইবে এ কথা তাহার মনে ছিল না সে ভাবিতেছিল অভিনয় বুঝি ফুরাইবে না যবনিকা আবার উঠিবে রাধিকার নিকট শ্রীকৃষ্ণের পরাভাব ইহা ছাড়া আর কোনো বিষয় উপস্থিত নাই শুধু কহিল বৌঠাকুরন করো কি ওঠো এখনই সমস্ত আলো নিবাইয়া দিবে গিরিবেলা গভীর রাত্রে আপন শয়নকক্ষে ফিরিয়া আসিল কোন একটি দ্বীপ পিটমিট করিতেছে ঘরে একটি লোকনায় নাই শব্দ নাই গৃহপ্রান্তে নির্জন শয্যার উপরে একটি পুরাতন মশারি বাতাসে অল্প অল্প দুলিতেছে তাহার প্রতিদিনের জগৎ সমস্ত বৃষ্টি বিরস এবং তুচ্ছ বলিয়া ঠেকিতে লাগিল কোথায় সেই সৌন্দর্যময় আলোকময় সঙ্গীতময় রাজ্য যেখানে সে আপনার সমস্ত মহিমা বিকীর্ণ করিয়া দিয়া জগতের কেন্দ্রস্থলে বিরাজ করিতে পারে যেখানে সে অজ্ঞাত অবজ্ঞাত তুচ্ছ সাধারণ নারী নহে এখন হইতে আরম্ভ করিল কালক্রমে তাহার সেই প্রথম মোহ অনেকটা পরিমাণে গ্রাস হ্রাস হইয়া আসিল এখন সে নটনটিদের মুখে রং চং সৌন্দর্যের অভাব অভিনয়ের কৃত্তিমতা সমস্ত দেখিতে পাইল কিন্তু তবু তাহার নেশা ছুটিল না রণসঙ্গীত শুনিলে যোদ্ধার হৃদয় যেমন নাচিয়া উঠে রঙ্গমঞ্চের পট উঠিয়া গেলেই তাহার বক্ষের মধ্যে সেইরূপ আন্দোলন উপস্থিত হইত ওই যে সমস্ত সংসার হইতে স্বতন্ত্র সুদৃশ্য সমুচ্চ সুন্দর বিদিকা স্বর্ণলেখায় অঙ্কিত চিত্রপটে সজ্জিত কাব্য এবং সঙ্গীতের ইন্দ্রজালে মায়াখণ্ডিত সম অসংখ্য মুগ্ধ দৃষ্টির দ্বারা আক্রান্ত নেপথ্য ভূমির গোপনতার দ্বারা অপূর্ব রহস্যপ্রাপ্ত উজ্জ্বল আলোকমালার সর্বসম্মক্ষে সুপ্রকাশিত বিশ্ববিজয়ী সৌন্দর্য রাজ্ঞির পক্ষে এমন মায়া আর কোথায় আছেন প্রথমে যেদিন সে তাহার স্বামীকে রঙ্গভূমিতে উপস্থিত দেখিল এবং যখন গোপীনাথ কোনো নটির অভিনয়ে উন্মত উচ্ছ্বাস প্রকাশ করিতে লাগিল তখন স্বামীর প্রতি তাহার মনে প্রবল অবজ্ঞার উদয় হইল সে জর্জরিত চিত্তে মনে করিল যদি কখনো এমন দিন আসে যে তাহার স্বামী তাহার তাহারূপে আকৃষ্ট হইয়া দগ্ধপক্ষ পতঙ্গের মতো তাহার পদতলে আসিয়া পড়ে এবং সে আপন চরণ নক্ষরের প্রান্ত হইতে উপেক্ষা বিকীর্ণ করিয়া দিয়া অভিমান ভরে চলিয়া যাইতে পারে তবেই তাহার এই ব্যর্থরূপ ব্যর্থ যৌবন সার্থকতা লাভ করিবে কিন্তু সে শুভদিন আসিল কই আজকাল গোপীনাথের দর্শন পাওয়া দুর্লভ হইয়াছে সে আপন তাই ঝড়ের মুখে ধুলির ধ্বজের মতো একটা দল পাকাইয়া ঘুরিতে ঘুরিতে কোথায় চলিয়া গিয়াছে তাহার আর ঠিকানা নাই একদিন চৈত্র মাসের বাসন্তী পূর্ণিমায় গিরিবালা বাসন্তী রঙের কাপড় পরিয়া বাতাসে অঞ্চল ওরাইয়া ছাদের উপর বসিয়াছিল যদিও ঘরে স্বামী আসে না তবু গিরি উল্টিয়া পাল্টিয়া প্রতিদিন বদল করিয়া নূতন নূতন গহনায় আপনাকে সুসজ্জিত করিয়া তুলিত হীরামুকুরতার মুকুরা তার তাহার অঙ্গে প্রত্যঙ্গ একটি উন্মাদনা সঞ্চার করিত ঝলমাল করিয়া রুনুঝুনু বাজিয়া তাহার চারিদিকে একটি হিল্ল টুলিতে থাকিত আজ সেহাতে বাজুবন্ধ এবং গলায় একটি চুনি ও মুক্তার কণ্ঠী পড়িয়াছে এবং বাম বামহস্তের কনিষ্ঠ অঙ্গুলিতে একটি নীলার আংটি দিয়াছে শুধু পায়ের কাছে বসিয়া মাঝে মাঝে তাহার নিটোল কোমল রক্তৎপল পদপল্লবে হাত বুলাইতেছিল এবং অকৃত্রিম উচ্ছ্বাসের সহিত বলিতেছিল আহা বৌ ঠাকুরন আমি যদি পুরুষ মানুষ হইতাম তাহা হলে এই পা দুখানি বুকে লইয়া মরিতাম গিরিবালা সগর্ভ হাসিয়া উত্তর দিতেছিল বোধ করি বুকে না লইয়াই মরিতে হইত তখন কি আর এমন করিয়া পা ছড়াইয়া দিতাম পা ছড়াইয়া দিতাম আর নেই তুই সেই গানটা গা শুধু সেই জ্যোৎস্না প্লাবিত নির্জন ছাদের উপর কাহিতে লাগিল দিলেম লেখে শ্রীচরণে সকলে সাক্ষী থাকুক বৃন্দাবনে তখন রাত্রি দশটা বাড়ির আর সকলে আহাদি সমাধা করিয়া ঘুমাইতে গিয়াছে এমন সময় আতন মাখিয়া উড়ানি উড়াইয়া হঠাৎ গোপীনাথ আসিয়া উপস্থিত হইল শুধু অনেকখানি জীব কাটিয়া সাত হাত ঘোমটা টানিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল গিরিবালা ভাবিল তাহার দিন আসিয়াছে সে মুখ তুলিয়া চাহিল না সে রাধিকার মতো গুরুমান ভরে অটল হইয়া বসিয়া রহিল কিন্তু দৃশ্যপট উঠিল না শিখি পুচ্ছড়া পায়ের কাছে লুটাইল না কেহ রাগ্নীতে গাহিয়া উঠিল না কেন পূর্ণিমা আধার কর লুকায়ে বদন শশী সঙ্গীতহীন নিরশকণ্ঠে গোপীনাথ বলিল একবার চাবিটা দাও দেখি এমন জোৎনায় এমন বসন্তে এতদিনের বিচ্ছেদের পরে এই কি প্রথম সম্ভাষণ কাব্যে নাটকে উপন্যাসে যাহা লেখে তাহার আগাগোড়ায় মিথ্যা কথা অভিনয় মঞ্চেই প্রণয় গান গাহিয়া আসিয়া লুটাইয়া পড়ে এবং তাহাই দেখিয়া যে দর্শকের চিত্ত বিগলিত হইয়া যায় সেই লোকটি বসন্ত নিশীতে গৃহছাদে আসিয়া আপন অনুপমা যুবতী স্ত্রীকে বলে ওগো একবার চাবিটা দাও দেখি তাহাতে না আছে রাগিনী না আছে প্রীতি না তাহাতে কোনো মোহনায় মাধুর্য নাই তাহা অত্যন্ত অকিঞ্চিতকর এমন সময় দক্ষিণে বাতাস জগতের সমস্ত অপমানিত কবিত্বের মর্মান্তিক দীর্ঘ নিঃশ্বাসের মতো হু করিয়া বহিয়া গেল টপ ভরা ফুটন্ত বেলফুলের গন্ধ ছাদময় দিয়া গেল গিরিবালার চূর্ণ অলোক চোখে মুখে আসিয়া পড়িল এবং তাহার বাসন্তী রঙের সুগন্ধি আঁচল অধীরভাবে যেখানে সেখানে উড়িতে লাগিল গিরিবালার সমস্ত মান বিসর্জন দিয়া উঠিয়া পড়িল স্বামীর হাত ধরিয়া বলিল চাবি দিব এখন তুমি ঘরে চলো আজ সে কাঁদিবে কাদায়বে, তাহার সমস্ত নির্জন কল্পনাকে সার্থক করিবে তাহার সমস্ত ব্রহ্মাস্ত বাহির করিয়া বিজয়ী হইবে ইহা সে দ্রুজ সংকল্প করিয়াছে গোপীনাথ কহিল আমি বেশি দেরি করিতে পারিব না তুমি চাবি দাও গিরিবালা কহিল আমি চাবি দিব এবং চাবির মধ্যে যাহা কিছু আছে সমস্ত দিব কিন্তু আজ রাত্রে তুমি কোথাও যাইতে পারিবে না গোপীনাথ বলিল সে হইবে না আমার বিশেষ দরকার আছে গিরিবালা বলিল তবে আমি চাবি দিব না গোপী বলিল দিবে না বই কি কেমন না দাও দেখিব বলিয়া সে গিরিবালার আচল দেখিল চাবি নাই ঘরের মধ্যে ঢুকিয়া তাহার গয়ের আয়নার বাক্স দেরাজ খুলিয়া দেখিল তাহার মধ্যেও চাবি নাই তাহার চুল বাঁধিবার বক্স বাক্স জোর করিয়া ভাঙিয়া খুলিল তাহাতে কাজল লতা সিঁদুরের কৌটা চুলের দড়ি প্রভৃতি বিচিত্র উপকরণ আছে চাবি নাই তখন সে বিছানা ঘাটিয়া গদি উঠাইয়া আলমারি ভাঙিয়া নাস্তা নাবুদ করিয়া তুলিল গিরিবালা প্রস্তর মূর্তির মতো শক্ত হইয়া দরজা ধরিয়া চাঁদের দিকে ছাতের দিকে চাহিয়া দাঁড়ায় রইল ব্যর্থ মনোরাত গোপীনাথ রাগে গড় করিতে করিতে আসিয়া বলিল চাবি দাও বলিতেছি নহিলে ভালো হইবে না গিরিবালা উত্তর মাত্র দিল না তখন গোপী তাহাকে চাপিয়া ধরিল এবং তাহার হাত হইতে বাজুগন্ধ গলা হইতে কণ্ঠী অঙ্গুলি হইতে আংটি ছিনিয়া লইয়া তাহাকে লাথি মারিয়া চলিয়া গেল বাড়ির কাহারও নিদ্রাভঙ্গ হইল না পল্লীর কেহ কিছুই জানিতে পারিল না জ্যোষ্ণা রাত্রিতে এমনি নিস্তব্ধ হইয়া রহিল সর্বত্র যেন অখণ্ড শান্তি বিরাজ করিতেছে কিন্তু চিৎকারতম ধ্বনি যদি বাহির শোনা যাইত তবে সেই চৈত্র মাসের সুখ সুপ্ত জ্যোস্না অকস্ম তীব্রতম আত্মসহর সরে দীর্ণবিদীর্ণ হইয়া যাইত এমন সম্পূর্ণ নিঃশব্দে এমন হৃদয় বিদরণ ব্যাপার খটিয়া থাকে অথচ সে রাত্রিও কাটিয়া গেল এমন পরাভাব এত অপমান গিরিবালা সুধর কাছেও বলিতে পারিল না মনে করিল আত্মহত্যা করিয়া এই অতুল রূপ নিজের হাতে খণ্ড খণ্ড করিয়া ভাঙিয়া ফেলিয়া সে আপন অনাদরের প্রতিশোধ লইবে কিন্তু তখনই মনে করিল তাহাতে কাহারও কিছু আসিবে যাইবে না পৃথিবীর যে কতখানি ক্ষতি হইবে তাহা কেহ অনুভব করিয়ে না জীবনেও কোনো সুখ নাই মৃত্যুতেও কোনো সান্ত্বনা নাই দিদিবালা বলিল আমি বাপের বাড়ি চলিলাম তাহার বাপের বাড়ি কলিকাতা হইতে দূরে সকলেই নিষেধ করিল কিন্তু বাড়ির কর্তৃ নিষেধ শুনিল না কাহাকে সঙ্গেও লইল না এদিকে গোপীনাথ ও সদর বলে নৌকা বিহারে কতদিনের জন্য কোথায় চলিয়া গিয়াছে কেহ জানে না দ্বিতীয় পরিচ্ছেদ গান্ধর্ব থিয়েটারে গোপীনাথ পায় প্রত্যেক অভিনয় উপস্থিত থাকিত সেখানে মনোরমা নাটকে লবঙ্গ মনোরমা সাজিত এবং গোপীনাথ সদলের সম্মুখে সারে বসিয়া তাহাকে উচ্চ ঈশ্বরে বাহবা দিত এবং স্টেজের উপর তোড়া ছড়িয়া ফেলিত মাঝে মাঝে এক একদিন গোলমাল করিয়া দর্শকদের অত্যন্ত বিরক্তি ভাজন হইত তথাপি রঙ্গভূমির অধ্যক্ষগণ তাহাকে কখনো নিষেধ করিতে সাহস করে নাই অবশেষে একদিন গোপীনাথ কিঞ্চিত মত্তাবস্থা গৃণরুমের মধ্যে প্রবেশ করিয়া ভারী গোল বাঁধিয়া দিল কে এক সামান্য কাল্পনিক কারণে সে আপনাকে অপমানিত জ্ঞান করিয়া কোন নুটিকে গুরুতর উপহার করিল তাহার চিৎকারে এবং গোপীনাথের গালি বর্ষণে সমস্ত নাট্যশালা চকিত হইয়া উঠিল সেদিন অধ্যক্ষগণ আর সহ্য করিতে সহ্য করিতে না পারিয়া গোপীনাথকে পুলিশের সাহায্যে বাহির করিয়া দেয় গোপীনাথ এই অপমানের প্রতিশোধ লইতে কৃত্যয় নিশ্চয় হইল থিয়েটারওয়ালারা পূজার এক মাস পূর্ব হইতে নূতন নাটক মনোনামার অভিনয় খুব আরম্ভ সহকারে ঘোষণা করিয়াছে বিজ্ঞাপনের দ্বারা কলিকাতা শহরটাকে কাগজে মুড়িয়া ফেলিয়াছে রাজধানীকে যেন সেই বিখ্যাত গ্রন্থকারের নামাঙ্কিত নামাবলি পড়াইয়া দিয়াছে এমন সময় গোপীনাথ তাহাদের প্রধান অভিনেত্রী লবঙ্গ লইয়া বোটে চড়িয়া কোথায় অন্তর্ধান হইল তাহারা সন্ধান পাওয়া গেল না থিয়েটারওয়ালারা হঠাৎ অকুল পাথরে পড়িয়া গেল কিছুদিন লবঙ্গের জন্য অপেক্ষা করিয়া অবশেষে এক নূতন অভিনেত্রীকে মনোরামার অংশ অভ্যাস করাইয়া তাহাতে তাহাদের অভিনয়ের সময় পিছাইয়া গেল কিন্তু বিশেষ ক্ষতি হইল না অভিনয়স্থলে দর্শক আর ধরে না শত শত লোক দ্বার হইতে ফিরিয়া যায় কাগজও প্রশংসার সীমানায় সেই প্রশংসা দূর দেশে গোপীনাথের কানে গেল সে আর থাকিতে পারিল না বিদ্বেষে এবং কৌতূহলে পূর্ণ হয়ে আসে অভিনয় করি দেখিতে আসিল প্রথম পটক উৎক্ষেপে অভিনয়ের আরম্ভভাগে মনোরমা দিনহীন বসে বেশে দাসীর মতো তাহার শ্বশুর বাড়িতে থাকে প্রচ্ছন্ন বিনম্য সংকুচিত ভাবে সে আপনার কাজকর্ম সারে তাহার মুখে কথা না এবং তাহার মুখ ভালো করিয়া দেখাই যায় না অভিনয়ের শেষাংশে মনোরমাকে পিতৃগৃহে পাঠাইয়া তাহার স্বামী অর্থলোভে কোন এক লক্ষপতি একমাত্র কন্যাকে বিবাহ করিতে উদ্যত হইয়াছে বিবাহের পর বাসর ঘরে যখন স্বামী নিরীক্ষণ করিয়া দেখিল তখন দেখিতে পাইল এও সেই মনোরমা কেবল সেই দাসী বেশনায় আজ সে রাজকন্যা সাজিয়াছে তাহার নিরুপম সৌন্দর্য আহরণে ঐশ্বর্যে মণ্ডিত হইয়া দশ থেকে বিকীর্ণ হইয়া করিতেছে শিশুকালে মনোরামা তাহার ধনী পিতৃগৃহ হইতে অপহৃত হইয়া দরিদ্রের গৃহে পালিত হইয়াছে বহুকাল পরে সম্পতি তাহার পিতা সে সন্ধান পাইয়া কন্যাকে ঘরে আনাইয়া তাহার স্বামীর সহিত পুনরায় নতুন সমারোহে বিবাহ দিয়াছে তাহার পরে ঘরে মানভঞ্জনের পালা আরম্ভ হইয়া আরম্ভ হইল কিন্তু ইতিমধ্যে দর্শক মণ্ডলীর মধ্যে ভারী এক গোলমাল বাজিয়া উঠিল মনোরমা যতক্ষণ মলিন বেশে ঘুমটাটা নিয়েছিল ততক্ষণ গোপীনাথ নিস্তব্ধ হইয়া দেখিতেছিল কিন্তু যখন সে আবরণে ঝলমল করিয়া রক্তম্বর করিয়া মাথার ঘুমটা ঘুচাইয়া রূপের তরঙ্গ তুলিয়া বাসর ঘরে দাঁড়াইল এবং এক অনির্বচনীয় গর্বে গৌরবে গ্রীবা মঙ্কিম করিয়া সমস্ত দর্শক মণ্ডলীর প্রতি এবং বিশেষ করিয়া সম্মুখবর্তী কবিনাথের প্রতি চকিত বিদ্যুতের ন্যায় অবজ্ঞা অবজ্ঞাবজপূর্ণ তীব্র কটাক্ষ নিক্ষেপ করিল যখন সমস্ত দর্শক মণ্ডলীর চিত্র উদ্বেলিত হইয়া প্রশংসার করতালিতে নাট্যস্থলী সুদীর্ঘকাল কম্পা কম্পায়িত করি কম্পান্বিত করিতে করিয়া তুলিতে লাগিল তখন গোপীনাথ সহসা উঠিয়া দাঁড়াইয়া গিরিবালা গিরিবালা করিয়া চিৎকার করিয়া উঠিল ছুটিয়া স্টেজের উপর লাভ দেওয়া উঠিবার চেষ্টা করিল বা বাদকগণ তাহাকে ধরিয়া ফেলিল এই দর্শকগণ ইংরেজিতে বাংলায় দূর করে দাও বের করে দাও বলিয়া চিৎকার করতে লাগলো গোপীনাথ পাগলের মতো ভগ্নগণ্ঠ চিৎকার করতে লাগিল আমি ওকে খুন করব ওকে খুন করব উড়িষ্যা আসিয়া গোপীনাথকে ধরিয়া টানিয়া বাহির করিয়া লইয়া গেল সমস্ত কলিকাতা শহরে দর্শক দুই চক্ষু ভরিয়া গিরিবালার অভিনয় দেখিতে লাগিল কেবল গোপীনাথ সেখানে স্থান পাইল না শুনলেন মানভঞ্জন গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প মানভঞ্জন রবীন্দ্রনাথের শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ গ্রন্থ থেকে মানভঞ্জন গল্পটি পাঠ করে শোনালাম আমি মৌমিতা পাল কেমন লাগলো অবশ্যই জানাবে ধন্যবাদ জানাই